Baal কি শুধুই গালি? বাঙালিরা কথায় কথায় একটা শব্দ উচ্চারণ করে থাকে, বাল। রাগ, দুঃখ, ক্ষোভ, আনন্দ সবেতেই এই শব্দ প্রয়োগ হচ্ছে। কিন্তু কখনো জানতে ইচ্ছে করেছে এই শব্দের নেপথ্যে কি ইতিহাস আছে? কোথা থেকে এসেছে এই বাল শব্দটি? আমি বলছি, কুড়ি থেকে আশি যে কোনো বয়সের ছেলে হোক বা মেয়ে, ইমোশন নিয়ে বাল উচ্চারণ করছে। কেউ বলছে এটা গালি, আবার কেউ বলছে এটা চুলের হিন্দি। কিন্তু আদতেও কি এর আসল কারণ তোমরা জানো? তার আগে জানতে হবে বাল কে। হুবাল বা বাল একটি অতি প্রাকৃত ডেমন, যাকে বাইবেলে Beelzebub বা বিলজিবালের আরেকটি রূপ এবং কোরআনে যাকে শয়তানের সঙ্গী ধরা হয়। এই বাল অ্যাকচুয়ালি হলো ক্যানানাইটস দেবতা, যার তিনটে মুখ আছে। একটা মুখ বেড়ালের, আরেকটা মুখ মানুষের, তৃতীয় মুখটি একটি ব্যাঙের। এর শরীরটাও মাকড়সার। এই কনসেপ্টটাকেই ইভিল ডেড রাইজের একটি অংশে দেখানো হয়েছে। ইসলামে বলা হয় এই বাল হলো ইবলিশের ছায়া থেকে তৈরি, যাকে ইসলামে সবচেয়ে ভয়ঙ্কর ও ইসলামের বিরোধী শক্তি হিসেবে আখ্যায়িত করা হয়েছে। জিউইশ ধর্মে কিছু বিধর্মীরাও বালকে আজও গুপ্ত, গোপনে বা প্রকাশ্যেও উপাসনা করে চলেছে। শুধু তাই নয়, এই বাল নামক শয়তানের উপাসনা রোমান যুগ থেকেই হয়ে আসছে। ক্যাথলিকরা মনে করেন স্রষ্টা সৃষ্টিকে ধ্বংস করা এবং একটি মানুষকে অন্য মানুষের বিরুদ্ধে লেলিয়ে দেয়াই এই বালের প্রধান উদ্দেশ্য। অর্থাৎ এই বাল মানুষের ভেতর লোভ, হিংসা, ক্রোধ এবং ঘৃণা জাগাতে সক্ষম, অনেকটা সনাতন ধর্মের কলি দানবের মতো। কিন্তু সৌভাগ্যবশত সনাতন ধর্মে বালের কোনো অস্তিত্ব নেই। এইখানেই হলো গল্পের আসল টুইস্ট। উর্দু ও ফার্সি ভাষার মিশ্রণে এই বাল শব্দের অর্থ হল অতীব কালো গায়ের রং যার ও ঘন লম্বা চুল বা লোম দিয়ে যার শরীর ঢাকা। ইসলাম ধর্ম বালকে মানুষের জন্য ক্ষতিকর এক ইবলিশ রূপে স্বীকৃতি দিয়েছে, যার কাজ ছিল দুনিয়ায় কাফেরদের জন্ম দেয়া ও ইসলাম বিরোধী সমাজ গড়ে তোলা। ষোলোশো শতাব্দী থেকে সতেরোশো শতাব্দীর মধ্যভাগে এই বাংলায় কাফেরদের মুসলিমরা বালের সাথে তুলনা করত। কাফের অর্থাৎ যারা যারা ইসলাম ধর্মকে মানে না, যারা অন্য ধর্মের উপাসক এবং যারা মূর্তি পূজা করে, তাদেরকেই বাল ডাকা হতো। সেখান থেকেই এই বাল শব্দ বিরক্তি ও ঘৃণার বহিঃপ্রকাশ হয়ে বাঙালির মুখে মুখে ছড়িয়ে পড়ে। এই রিসার্চের একটি বিস্তারিত তথ্যসহ বড় একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেল আবরণ ফ্যাক্টসে আছে, তোমরা অবশ্যই দেখো। এবার থেকে কথায় কথায় বাল বলার আগে একটু ভেবে নিও তুমি কাদের হয়ে কি বলছো। এরকমই আরো ভিডিও পেতে আমাকে ফলো করতে পারো।